বাবা এতো উকুন শরীরের মধ্যে, একটু সাথে সাথে বাদ দে, আমাকে উকুন তুলতে দে আগে। এতো উকুন এই গায়ের মধ্যে, এত উকুন নিয়ে কিভাবে থাকে? হ্যাঁ,
ডোরা ভাই কি করে আপু?
ডোরাই যে সিম্বাকে চাচ্ছে, চাচ্ছিস কি জন্য? তুই ভিড়ে যাচ্ছে না? কি উকুন বাবা, দেখি দেখি একটু দেখি, আবার মার দিব। দেখি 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 দেখি, দেখো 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 কত বড় উকুন, দেখো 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 দেখো, এই দেখো, দেখছো কত বড় উকুনটা।
হুম।
আর আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো দিছে, এই দেখো, দেখছো, দেখা যাচ্ছে এই যে কালো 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 উকুন, এই যে এই যে এত বড় বড় উকুন নিয়ে কিভাবে থাকে?
হুম, দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ডোরা ভাইয়ের পেট দেখে নিলাম,
এত বড় বড় উকুন বাবা,
সিম্বা ভাইয়ের দাঁত দেখে নিলাম আমি।
এই উকুন নিয়ে কিভাবে থাকতে পারে?
কি?
আর উকুন তুলতে গেলে একবারে তিরিং ভিড়িং তিরিং ভিড়িং করে নড়বে। উকুন তুলতে দিতে চাই না, এত দুষ্টু বাবা, উকুন তুলতেই দিতে চায় না। এই উকুনে খাই নিচ্ছে একবারে, আবার দুষ্টু করে। হ্যাঁ, নড়া যাবে না, নড়া যাবে না কিন্তু। বানর চিনো? বানর, হ্যাঁ, বানরের কাছে উকুন তুলতে গেলে নড়লে যেমন এই যে একটা থাপ্পড়ে জ্বর আসে দেয়, আমি কিন্তু বানরের থেকেও খারাপ। হ্যাঁ, কারণ উকুন তুলতে গেলে নড়লে কিন্তু আমার খুব মেজাজ গরম হয়ে যায়। আমার উকুন ওঠানোর এতই নেশা যে এই যে বানরের মতো, হ্যাঁ, চর দিয়ে একটা দিবকে তোমার হচ্ছে জ্বর আসে, বুঝছো? নড়া যাবে না, চুপচাপ শুয়ে থাকো। আমি যখন উকুন পাবো না তখন তোমারে ছাড়বো, তুমি শুয়ে থাকো। এই উকুনে সব রক্ত খাচ্ছে।
সিম্বা ভাই তোমাকে জিভে চাখাচ্ছে।
উকুনে রক্ত খাই নিচ্ছে, আর ও হচ্ছে একটু বড় হচ্ছে না। এই থাম, তোর থেকে সিম্বা শরীরে উকুন বেশি।
হুম। আর ডোরা ভাইয়ের গায়েও আসে, কিন্তু অতটা বোঝা যায় না, লাল লাল তো।
ডোরা, একটু দেখি তো, দেখি ডোরা, তোমাকে একটু দেখি,
বড় ভাই আবার কামড় মারে।
দেখি। ও আবার কামড় দেয়, কামড় দিলে দাঁত ভেঙে দেবো। উকুন তুলতে দাও।
ওই তো।
দেখি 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 উকুন তুলে দি দেখি দেখো। দোরা তুলে ঘুমের মধ্যে উকুন থাকে না। দোরা দোরা দোরা।